চতুর্মুখী চাপ সরকারের সামনে, নানামুখী চাপের মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপিকে এর আগে আশ্বাস দিয়েছেন, যখন সারা দেশে একটা হঠাৎ করে হুলস্থুল পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিশেষ করে শেখ হাসিনা বক্তৃতা দেওয়াকে কেন্দ্র করে ধানমন্ডি 32 নম্বর সহ আওয়ামী লীগ, বিএনপি এবং শেখ পরিবারের বিভিন্ন বাড়িঘর গুঁড়িয়ে দিচ্ছে, তখন বিএনপিকে আশ্বস্ত করেছেন ডিসেম্বরে নির্বাচন। যদিও বিএনপি এই কথায় খুব একটা আশায় বুক বাঁধতে যাচ্ছে না, তারা মোটামুটি ভিন্ন আঙ্গিকে একটা আন্দোলনের দিকে গেছেন। কিন্তু বিএনপি সে আন্দোলন সরকারের উপর একটি চাপ তৈরি করেছে কিনা, পাশাপাশি বৈশ্বিক যে পরিস্থিতি, বিশ্বের বিভিন্ন দেশ দ্রুত নির্বাচনের কথা বলছে, সে সময় সরকার আর দেরি করার কোনো সুযোগ বা চান্স তারা নিতে চায় কিনা। অনেকেই বলেন সরকারের মধ্যে একটি বড় অংশও আছে যারা নির্বাচন দেরি করতে চায়, আবার একটি অংশ সেটাও দুর্বল না, খুব শক্তিশালী, তারাও মনে করে ডিউ টাইমে মান সম্মান রেখে সবকিছু সুন্দরভাবে কমপ্লিট করে একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে মানে মানে অন্য রাজনৈতিক পক্ষের উপরে বা দেশের মানুষ যে সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্ত মেনে নিয়ে ক্ষমতাটা রাজনৈতিক দলের হাতে ছেড়ে দেওয়া, সেটা নিয়ে রাজনীতি হচ্ছে, নানান রকম রাজনীতি হচ্ছে, এতে কোনো কথা নেই। কিন্তু সেটা ভিন্ন বিষয়, রাজনৈতিক দলরা তো একে অন্যকে লেং মারার চেষ্টাই করবে। প্রধান উপদেষ্টা আবার বলছেন, ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে ডক্টর ইউনূস যত দ্রুত সম্ভব নির্বাচন ডিসেম্বরেও হতে পারে, ডিসেম্বরেও, একজাক্টলি ডিসেম্বর বলছেন না, হতে পারে, সম্ভাব্য। এই জায়গাটায় বিএনপি প্রশ্ন তুলছে যে হতেও পারে ডিসেম্বর নাগাদ না বলে আপনারা স্পেসিফিক একটা রোডম্যাপ দেন। ছাত্র জনতার অভ্যুত্থানের দায়িত্ব নিয়ে অন্তর্বর্তী সরকার যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজন করবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসছি, যত দ্রুত সম্ভব আমরা নির্বাচন দেবো, এটা এবছরের ডিসেম্বরে হতে পারে। বৃহস্পতিবার সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে 2 দিনব্যাপী ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটের ইন্টারেক্টিভ প্ল্যানারি অধিবেশনে কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেশনটি পরিচালনা করেন সিএনএন এর সাংবাদিক বেকি অ্যান্ডারসন। সেখানে ডক্টর ইউনূসের আরো কথা তুলে ধরা হয়েছে। আমাদের সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ দেশে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা, সামাজিক শৃঙ্খলা ও ভঙ্গুর অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনাও আমাদের চ্যালেঞ্জ। ফ্যাসিস্ট সরকারের বিচার করতেও আমরা কাজ করছি। দেখেন, সেদিন একটা নিউজ থেকে সূত্র ধরে আপনাদেরকে বলেছিলাম যে 2 জানুয়ারি বাংলাদেশের কয়েক লক্ষ নতুন ভোটার তারা ভোটার হওয়ার যোগ্য হবেন। মানে এবছর যাওয়ার পরে আগের বছরে মাত্র দুদিন সময় গেলে তাদেরকে বাদ দিয়ে এবছর কি নির্বাচন করা সম্ভব কিনা। এরপর আমরা যদি প্রধান উপদেষ্টা বক্তব্যের দিকে নজর দিই, তিনি বলছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি, ভঙ্গুর অর্থনীতি এবং ফ্যাসিস্টের বিচার। আমরা যদি বলি এটা ফেব্রুয়ারি মাস, বছরের 11 মাসে এই তিনটা বড় বড় কাজ খুব সহজে করা সম্ভব? সংস্কার খুব দীর্ঘমেয়াদী একটি বিষয়। আইন শৃঙ্খলা পরিস্থিতি যার হয় না নয় তার কিভাবে 90 হবে? দেশে বলাই হচ্ছে যে একটা রাজনৈতিক সরকার না আসা পর্যন্ত এটা ট্যাকেল করা খুবই খুবই রিস্কি, খুবই সমস্যা। তারপর ভঙ্গুর অর্থনীতি, বাংলাদেশ স্বাধীনতার পরে আজকে 53 বছরে এই চ্যালেঞ্জের মুখে। এটা ডক্টর ইউনূস হয়তো তিনি ব্যক্তি পর্যায়ে অনেক সফল অর্থনীতিবিদ, কিন্তু একটা দেশের জন্য উনি কতটুকু কোন জায়গায় নিতে পারবেন এবং এই 11 মাসের টাইম ফ্রেম ধরলে আছে, সাথে আপনার এই আরও নানামুখী যত সব চ্যালেঞ্জ আছে সবগুলো, এসব মোকাবেলা করে আগামী ডিসেম্বরে।